আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন চল্লিশটি gk প্রশ্ন এবং তার উত্তর। কোন দেশের মহিলারা সবথেকে বেশি সোনার গহনা পরে? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতের মহিলারা সবথেকে বেশি সোনার গহনা পরে। উনিশশো সাতচল্লিশ সালে দশ গ্রাম সোনার দাম কেমন ছিল? উনিশশো সাতচল্লিশ সালে দশ গ্রাম সোনার দাম ছিল উননব্বই টাকা। ইতিহাসের কোন রাজা সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হুমায়ুন। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন দেশের মানুষেরা সোনার টয়লেট ব্যবহার করে? সঠিক উত্তর সৌদি আরব। ভলিবল খেলায় একটা দলে কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর ছজন। দর্শক, প্রতিদিন জিকের ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একটা ভারতীয় ছেলের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? সঠিক উত্তর কুড়ি থেকে বাইশ বছর বয়স পর্যন্ত। আপনি কি জানেন আইসক্রিমের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? আইসক্রিমের আবিষ্কার হয়েছিল চীন দেশেতে। কোন পাখি বৃষ্টি হলে মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়? সঠিক উত্তর ঈগল পাখি। কোন প্রোটিনের কারণে দুধের রং সাদা হয়? কেসিন নামক প্রোটিনের জন্য দুধের রং সাদা হয়। ভারতের বিহারের পুরাতন নাম কি ছিল?
ভারতের বিহারের পুরাতন নাম হলো মগধ। কোন দুটি ধাতু মিশিয়ে ব্রোঞ্জ ধাতু তৈরি করা হয়? তামা ও টিন মিশিয়ে তৈরি করা হয় ব্রোঞ্জ ধাতু। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ হলো মলদ্বীপস। পৃথিবীর ফুসফুস কোন জঙ্গলকে বলা হয়? আমাজনের জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। চীনের প্রাচীরের মতো প্রাচীর ভারতের কোন রাজ্যে আছে? সঠিক উত্তর রাজস্থানে। ভারতের এমন দুটি রাজ্যের নাম বলুন তো যে দুটি রাজ্যে সোনার খনি আছে। সঠিক উত্তর কর্ণাটক ও ঝাড়খণ্ড। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি জল অপচয় করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি জল অপচয় করে। মোবাইল ফোন যে ব্যক্তি আবিষ্কার করেছিলেন সেই ব্যক্তির নাম কি? সঠিক উত্তর মার্টিন কুপার। মানুষ তার জিভের অগ্রভাগ দিয়ে কোন স্বাদ গ্রহণ করে? সঠিক উত্তর মিষ্টি স্বাদ। ভারতের প্রথম চিত্র পরিচালক কে ছিলেন? ভারতের প্রথম চিত্র পরিচালক হলেন দাদা সাহেব ফালকে। কোন ফুলের পাতা রস মাখলে চুল পড়া বন্ধ হয়ে যায়? জবা ফুলের পাতা রস মাখলে চুল পড়া বন্ধ হয়ে যায়। তামার বিষ কথাটির মানে কি?
সঠিক উত্তর অর্থের কুপ্রভাব। অন্ধকারে বেশি ফোন ঘাঁটলে কি হয়? চোখের জল শুকিয়ে যায় এবং দৃষ্টিশক্তি কমে যায়। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? সঠিক উত্তর গৌড়ীয় ব্যাকরণ। জগন্নাথ দেবের মাসির নাম কি? জগন্নাথ দেবের মাসির নাম হলো গুন্ডিচা। জগন্নাথ দেবের রথের সারথীর নাম কি? সঠিক উত্তর মাতালি। সাদা সোনা কোন ফসলকে বলা হয়? সাদা সোনা বলা হয় তুলাকে। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? সঠিক উত্তর পালং শাক। একটা বিড়াল কত রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে? একটা বিড়াল প্রায় একশো রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে। আচ্ছা বলুন তো, কাদের বেশি চুল ওঠে, ছেলেদের নাকি মেয়েদের? মেয়েদের তুলনায় ছেলেদের বেশি চুল ওঠে। আচ্ছা বলুন তো, ধানসিঁড়ি কিসের নাম? ধানসিঁড়ি হলো নদীর নাম। কোন প্রাণী একই সময়ে তার দুটি চোখ দুই দিকে নাড়াতে পারে? সঠিক উত্তর গিরগিটি। কোন মাটিকে স্থানান্তরিত মাটি বলা হয়?
পলিমাটিকে বলা হয় স্থানান্তরিত মাটি। কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? হামিংবার্ড পিছনের দিকেও উড়তে পারে। ভারতের কোথায় সবথেকে বেশি গম উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়। ভারতের সবথেকে ধনী নাপিত কে? সঠিক উত্তর আলিম হাকিম। এই ব্যক্তি বড় বড় সেলিব্রিটিদের চুল কাটেন। ভারতের পর কোন দুটি দেশেতে ম্যালেরিয়া সবথেকে বেশি হয়? সঠিক উত্তর ইন্দোনেশিয়া ও মায়ানমার। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? মরুভূমির বালির হাত থেকে বাঁচার জন্য উটের চোখে থাকে তিনটি পাতা। কোনোদিন কি ভেবে দেখেছেন গ্যাস সিলিন্ডারের রং লাল হয় কেন? গ্যাস সিলিন্ডার থেকে একটু অসাবধান হলেই আগুন লেগে যেতে পারে, তাই বিপজ্জনক জিনিস বোঝাতে লাল রং করা হয়। এক গালে চড় মারলে কি হয়? চলতি ধারণা অনুযায়ী এক গালে চড় মারলে নাকি বিয়ে হয় না। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সোনা সব থেকে বেশি সস্তা? কোন দেশে বিয়ের পর তিন দিন পায়খানা করতে দেয়া হয় না? ইন্দোনেশিয়ায় টিডং সম্প্রদায়ে নতুন বিয়ে হলে তিন দিন টয়লেট করতে দেয়া হয় না।